বেল মেরে দিয়েছে বলতে বলতে। গোল রাউন্ড দিয়ে নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে আসছে। আচ্ছা, আজও মেলা এই কেওড়াতলার মাঠে, কালও কেওড়াতলার মাঠে মেলা, দুদিনের মেলা আছে এই কেওড়াতলার মাঠে। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে আসছে, কাউন্সিল অ্যালাউন্স করে দিয়েছে, হিট হবে, হিটে প্রতিটা ঘোড়া ছাড়া হবে। প্রতিটা ঘোড়া আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করব। নতুন দেখো এই ঘোড়াটা হিমচির মালিক নতুন নিয়েছে ঘোড়াটা, আপনাদের দেখাবো আজকের কেমন পারফর্ম করে। হবিবর রহমান তিলপি দুটো ঘোড়া লাভিয়েছে, পরস্পর অনেকগুলো ঘোড়া এসছে আজকের দিনে। আমি দেখাবো কাউন্সিল হিটে কটা করে নেয় অবশ্যই। আরও দুই একটা ঘোড়া পিছনে আসছে। ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে আছে। কাউন্সিল দুটো হিট করেছে, দুটো হিট থেকে বেছে নেবে কটা ঘোড়া সেটাও জানাবো আপনাদের। পরস্পর খাজা বাবার নতুনটা লাভিয়েছে আজকের। আচ্ছা, এই ঘোড়াটা হিমচির মালিক নতুন কিনেছে, এবছর বিহার থেকে আনা নতুন ঘোড়া। দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করতে পারে। মালিক হলো রমজান লস্কর, দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে। আচ্ছা, কাউন্সিল থেকে প্রথম হিটে 12টা ঘোড়া নিয়েছে, 12টা ঘোড়া পরিচয় করাবো। ফুলবাগিচার প্রধান জুলফিকার, ওনারই ঘোড়া একটা। উলা আদাত বাচ্চা উলা। ঘুটিয়ারি ইসুফ ভাই জামাইয়ের ঘোড়া এটা ঘুটিয়ারি। পদুয়ার রফিকুল পরে দাঁড়িয়ে আছে। পরে আছে ঘুটিয়া শরীফ খাজা বাবা সাদা। পরে দাঁড়িয়ে আছে হিমচি রমজান লস্কর, নতুন মালিক, নতুন ঘোড়া, নতুন মাঠ, নতুন রেস, দেখা যাবে আজকের দিনে। পরে দাঁড়িয়ে আছে হাফিজুল। পরে দাঁড়িয়ে আছে হবিবার রহমান তিলপি, পরস্পর দুটো ঘোড়া ওনার, হবিবার রহমানের তিলপি বাড়ি। পরে দাঁড়িয়ে আছে রফিকুল মোল্লা, বাড়ি হলো গোপালনগর। অনেকটাই ভালো পারফর্ম দেখা যায় এই গোপালনগর রফিকুল ভাইয়ের ঘোড়া। দেখবো আজকের দিনে কেমন পারফর্ম করে। পরে দাঁড়িয়ে আছে আলিম ভাই, ওনার নিজের ঘরের ঘোড়া এনেছে আজকের গাই ঘোড়াটি। দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে। তোমাদের দেখালাম এই যে প্রথম রাউন্ডে 12টি ঘোড়া, এই 12টি ঘোড়া প্রথম রাউন্ডে রেস করবে। প্রতিটা ঘোড়ার জকি তুলিয়ে দিচ্ছে পিঠের চালে। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম হিট 12টি ঘোড়ার। বেল মেরে দিয়েছে, প্রতিটা ঘোড়ার জকি তোলার জন্য বেল মেরে দিয়েছে। প্রতিটা ঘোড়ার জকিও উঠে গেছে।
কাউন্সিল আরও একটা বেল মারবে, দু বেলে, এক বেলে জকি তোলা আর এক বেলে ঘোড়া ছাড়া। দেখা যাক বাঁশের কেড়ে কলের মধ্যে প্রতিটা ঘোড়া প্রবেশ করে কি। কাউন্সিল এনি টাইম বেল মারতে পারে। বেল মেরে দিয়েছে, বলতে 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 বেল মেরে দিয়েছে প্রথম রাউন্ডে। প্রথমে আসছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, প্রথম হলো। দ্বিতীয় হলো হাফিজুল। পরস্পর আসছে নতুন ঘোড়া, অনেকটাই ভালো ঘুরে এলো নতুন ঘোড়া হিমচির। আরও কিছু ঘোড়া স্টার্টিং পয়েন্টে এলো না। এবারে দেখাবো আপনাদের দ্বিতীয় হিট। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের হিট। পরস্পর এই রাউন্ডে আছে আশিক, ঘোলার বাজার আশিক। দ্বিতীয় হিট শুরু হবে। প্রতিটা ঘোড়া আর দেখাতে পারলাম না, ফাইনাল রাউন্ডে হলে অবশ্যই দেখাবো প্রতিটা ঘোড়া যারা ফাইনালে উঠতে চলেছে তাদের দেখাবো। পরস্পর কাউন্সিল প্রতিটা ঘোড়া চেস নাম্বার মিলিয়ে নিয়েছে। এনি টাইম হয়তো বেল মেরে দিতে পারে দ্বিতীয় রাউন্ড। দেখো এই রাউন্ডে আছে স্টিল। স্টিল এখন মালিক চেঞ্জ হয়ে গেছে। পরস্পর শুরু হবে দ্বিতীয় রাউন্ডের হিট। কাউন্সিল বেল ডলা এখানে দাঁড়িয়ে আছে বেল মারার জন্য। বেল মেরে দিয়েছে, বলতে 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 বেল মেরে দিয়েছে। প্রথমে আসছে গোপালনগর রফিকুল, অনেকটা ভালো এলো। আশিক ঢোলার বাজার। পরস্পর তিনটে ঘোড়া এলো, আরও আসছে ছটা ঘোড়া। এ পর্যন্ত সমর্থ হলো ছটা ঘোড়া। কাউন্সিল নেবে বলেছিল, দেখা যাক কটা ঘোড়া নেয়। এটা শেষ হলো দ্বিতীয় রাউন্ড। এবারে পরস্পর শুরু হতে চলেছে বাতিল হিট। পরস্পর বাঁশের কেড়ে কলে দাঁড়িয়ে আছে। তিনটে ঘোড়া নেবে এই বাতিল হিট থেকে কাউন্সিল। তিনটে ঘোড়া নিয়ে ফাইনাল খেলা শুরু করবে। মেরে দিয়েছে জকি, বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, বাতিল হিটের বেল মেরে দিয়েছে। একটা ঘোড়া এলো নিশানা পয়েন্টে, আর কেউ আসবে?
দুয়ে আসছে ইসুফ ভাইয়ের পাগড়া, ইসুফ ভাইয়ের জামাইয়ের পাগড়া দুয়ে। পরস্পর 3 নম্বর এ পর্যন্ত সমর্থ তিনটে ঘোড়া হয়ে গেছে, বাকি ঘোড়া আর এলো না। এবারে হবে ফাইনাল রাউন্ডের রেস। হচ্ছে ফাইনাল রাউন্ডের ফাইনাল হিট। পরস্পর ঘোড়া বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ করেছে। দুই একটা ঘোড়া ওয়ার্ম আপ করানো হচ্ছে, দেখা যাক কতক্ষণ সময় নেয় এই ফাইনাল রাউন্ডে। আমি আজকেরকার দিনে তোমাদের ডোনেট শ্যুট দেখাবো অবশ্যই। অনেকটাই ছোট মাঠ বললে চলে, কেউ যদি একটু আগে উঠে যাচ্ছে তাহলে সে অনেকটাই প্রথম স্থান অধিকার করতে পারে, অনেক ছোট মাঠ। দেখো হিমচির নতুন ঘোড়া প্রথম মাঠে লাভিয়ে মাত্র ফাইনাল রাউন্ড খেলছে, অনেকটা ভালো বলতে হয়। নতুন ঘোড়া লাভিয়ে মাত্র ফাইনাল রাউন্ড, অনেক সময় দেখা যায় না অনেক ঘোড়ার ক্ষেত্রে। আচ্ছা রব আলী ভাই গোর্দা, দেখা যাক কে কেমন স্থান অধিকার করে। শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের রেস। কাউন্সিল এখনো আসেনি বেল মারার জন্য, অনেকটাই টান টান উত্তেজনা। খাজা বাবার ঘোড়াটা প্রথম স্থান অধিকার করেছে প্রথম হিটে। হাফিজুল আছে, আচ্ছা ইসুফ ভাইয়ের জামাইয়ের ঘোড়াটি আছে, আরও বাকি অনেক নতুন ঘোড়া পুরনো ঘোড়া সবাই আছে। কাউন্সিল বেল মারবে না এখন, একটু ওয়েট করছে। 16টা ঘোড়ার দেখো প্রথম হিট দ্বিতীয় হিট থেকে 6 দোকানে 12টা, লাস্ট হিট থেকে 3টে। ফার্স্ট সেকেন্ড থার্ড যে যেমন হবে তাকে তেমন প্রাইস অংশগ্রহণ করবে কাউন্সিল থেকে। এক বেলে নয়, ঘোড়া ছাড়া নয়, এক বেলে দু বেলে ঘোড়া ছাড়া সবাইকে জানিয়ে দিয়েছে। তার শর্ত দুই একটা ঘোড়া ছেড়ে দিয়েছে। কাউন্সিল অ্যানাউন্স করেছে যে দুটো বেল পড়লে তারপরে ঘোড়া ছাড়া। প্রথম বেলে জকি তোলা, দ্বিতীয় বেলে ঘোড়া ছাড়া, দুই একজন ঘোড়া ছেড়ে দিয়েছে। কাউন্সিল অ্যানাউন্স করেছে অনেকটাই। এগুলো প্রতিটা ঘোড়া মালিককে এগুলো ধ্যান রাখা অবশ্যই জরুরি হয়, কেন কাউন্সিল বলে দিয়েছে যে দু বেলে ঘোড়া ছাড়া হবে, এক জকি তোলা এক বেলে, দ্বিতীয় বেলে ঘোড়া ছাড়া। শুরু হবে, কাউন্সিল বেল মারতে পারে, দেখছে বেল মারবে না, মারবে না, আবার রিটার্ন আসতে হবে, আবার বাঁশের কেড়ে কলের মধ্যে প্রতিটা ঘোড়া প্রবেশ করতে হবে, তারপরে শুরু হবে দ্বিতীয় রাউন্ড। দেখো অনেকটাই সময় লাগতে পারে এই ফাইনাল রাউন্ডটা। এই ফাইনাল রাউন্ডে প্রতিটা মেলাতে এরকম দেখানো হয় যে প্রতিটা সময় ওয়ার্ম আপ করে প্রতিটা ঘোড়া, তা অনেকটাই ঘোড়া শরীরটাকে গরম হয়ে আসে, তা ধৈর্য করে রাখা যায় না, সেই কারণে দেখা যাক কতটা সময় নেয় এই ফাইনাল রাউন্ড। দুই একটা ঘোড়া অনেকটাই আগে আছে, স্টার্টিং পয়েন্টে পৌঁছে গেলে ছাড়া হবে।
কাউন্সিল বলে দিচ্ছে যে খাটালের মধ্যে প্রবেশ করলে তবে ঘোড়া ছাড়বো, তার সত্ত্বেও প্রতিটা ঘোড়ার মালিক ঘোড়াকে নিয়ে আগে আসছে। আমি বুঝতে পারছি না। কাউন্সিলের সদস্য অনেকটাই ধৈর্য ধরছে, বেল বাঁশের কেড়ে কলের মধ্যে না করলে বেল মারবে না বলে দিচ্ছে কাউন্সিল। তুমি যতটা এগোন পিছন করো কোনো অসুবিধে নেই। দেখো কাউন্সিল বারবার অ্যালাউন্স করছে, তার সত্ত্বেও যদি আগেও পিছে প্রতিটা ঘোড়া করে। এই ফাইনাল রাউন্ডে আমরা দেখে দেখে থাকি একটা হাতের এগোন পিছন প্রতিটা মালিক। অনেকটাই সময় নিচ্ছে এই ফাইনাল রাউন্ড, কতটা সময় নেয় আমরা সব সময় দেখে থাকি। এই ফাইনাল রাউন্ডে একটা হাতের এগোন পিছন অনেকটাই প্রতিটা ঘোড়া করে।
আমরা ঘোড়া বাতিল করে দেবো। আগামী বছর, গত বছর আপনারা দেখেছেন, আপনারা এইভাবে অসভ্য ব্যবহার করেছেন বলে আমরা ঘোড়া চড়া বাতিল করে দিয়েছিলাম। ঠিক আপনারা যদি এবছর একই সিস্টেম করেন তাহলে আমরা ঘোড়া চড়া বাতিল করতে বাধ্য হবো।
আবার ওয়ার্ম আপ, বেল মারলো না। দেখো অনেকটাই সময় লাগবে। থার্ড রাউন্ডে প্রথম হিটে ঘুটিয়া শরীফ খাজা বাবা, পরস্পর আসছে বাকি ঘোড়াগুলো একই সাথে। ফাইনাল রাউন্ডের প্রথম হিট
শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ড, পরস্পর ঘোড়া ছেড়ে দিয়েছে। দেখো ফাইনাল রাউন্ডের দুটো হিট হয়ে গেছে। দুটো হিটের মধ্যে প্রথম হিটে প্রথম স্থান অধিকার করেছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, দ্বিতীয় হিটে প্রথম স্থান অধিকার করেছে হাফিজুল ভাই গোপালনগর। এবারে লাস্ট রাউন্ডের লাস্ট হিট, এই লাস্ট রাউন্ডের লাস্ট হিটে প্রথম স্থান অধিকার করবে রউফ আলী ভাই গোর্দা। অনেকটাই ভালো পারফর্ম দেখতে পেলাম এই তিনটি ঘোড়ার। এই তিনটি ঘোড়ার মধ্যে থেকে কাউন্সিল ফার্স্ট সেকেন্ড থার্ড হয়তো যার যতটা পয়েন্ট হবে তাকে গণ্য করবে। এখন কাউন্সিলের রায় জানা নেই কি করতে পারে। এখন কাউন্সিল ছেড়ে দিয়েছে, পরস্পর ঘোড়া যাচ্ছে। লাস্ট রাউন্ডের লাস্ট হিট, অনেকটা টান টান উত্তেজনা থাকে এই লাস্ট রাউন্ডের লাস্ট হিটে। অনেকটাই ভালো পয়েন্ট তিনটি ঘোড়ার। তিনটি ঘোড়ার মধ্যে থেকে কাকে ফার্স্ট অংশগ্রহণ করে দেয় কাউন্সিল থেকে। এবারে দেখাবো নিশানা পয়েন্টে। নিশানা পয়েন্টে প্রথম আসছে রউফ আলী ভাই গোর্দা, দ্বিতীয় আসছে ঢোলার বাজার আশিক। এই ঘোড়াটি 3 নম্বরে যে ঘোড়াটা ওটা মাঝখান থেকে ছাড়া। তিনে হলো ঘুটিয়া শরীফ খাজা বাবা। বাকি পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে আসছে। এখানে কালো মেলা আছে। এবারে কাউন্সিল থেকে কাকে ফার্স্ট প্রাইজ অংশগ্রহণ করে কাল এই মাঠে জানিয়ে দেব কে ফার্স্ট সেকেন্ড হয়েছিল।